এই বাড়িটি সম্পর্কে যদি একটু বলেন যে বাড়িটির জায়গা কত?
৩০ বিঘার মতো জায়গা হবে আর 10 একর্স।
এখানে প্রপার্টি দাম তো অনেক কম, বলতে পারেন পানির দামে।
বিশাল একটা এরিয়া, যেটা আমেরিকায় আসলে আমি এই প্রথম দেখলাম। প্রিয় বন্ধুরা, আজ দেখব টেক্সাসে কম টাকায় কিভাবে বাড়ি কেনা যায়। চলুন ঘুরে ঘুরে দেখে আসি একটি বাড়ি কতটা কম টাকায় কিনতে পারবেন। যারা নিউ ইয়র্কে থাকেন বা আমেরিকার বিভিন্ন অঞ্চলে থাকেন তারা সেখানে গেলে সুন্দর কম টাকায় মনের মতো একটা বাড়ি করতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটির সাথে থাকবেন। হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমেরিকার টেক্সাস থেকে। টেক্সাসের মূলত আমরা আছি এখন ইস্ট টেক্সাসে, বেশ পুরানো শহর যেটা, সেই পুরানো শহর, প্রায় 250 বছর আগের শহর। মূলত টেক্সাস বা ইস্ট টেক্সাসে আমাদের বাংলাদেশি বা বাঙালির সংখ্যাটা একেবারেই কম। অল্প কিছু বাংলাদেশি এখানে বসবাস করে। তার মধ্যে একজন ভাইকে আমরা পেয়েছি, তিনি এখানে দীর্ঘদিন ব্যবসা করছেন, তিনি এখানে দীর্ঘদিন আছেন। আমি এখানে আসার আগ থেকেই জানি যে তার বিশাল আকারের বাড়ি, অন্তত 10 থেকে 15 একর। সেই বাড়িটি কিন্তু আমার পেছনেই, ওই যে দেখা যাচ্ছে বাড়িটি। এর আশেপাশে আমার চোখে আর বাড়ি পড়ছে না। অর্থাৎ একটি বাড়ি থেকে আরেকটা বাড়ির যে দূরত্ব সেটা আসলে না দেখলে বোঝা যাবে না। এখানে কিন্তু বাড়ির ঘনত্ব বা জনবসতির ঘনত্ব কিন্তু একেবারেই কম। অর্থাৎ এখানে মানুষ একেবারে শান্তিতে গ্রামে নির্বিঘ্নে বসবাস করে, সেটা হচ্ছে মূল বিষয়। চলুন আমরা একটু কথা না বাড়িয়ে বাড়ির মধ্যে কি কি আছে, বাড়িটি আসলে কত বড়, বাড়ির মধ্যে অন্য কি কি আছে, সব তথ্যগুলো একটু জানার চেষ্টা করি। এইটা হচ্ছে ওনার বাড়ি, বেশ পুরানো, একেবারে পাকা একটা বাড়ি আমরা দেখতে পাচ্ছি। বাড়ির ভেতরটা দেখার আগে বাড়ির আঙ্গিনাগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি। বাড়িগুলো যে এত সুন্দর হতে পারে, গ্রামের মধ্যে অসম্ভব সুন্দর একটি বাড়ি, মানে সব ধরনের সুযোগ সুবিধা সম্মিলিত। মানে এখানে নিউ ইয়র্কের শীতের যে প্রকোপটা বা শীতের যে বিষয়গুলো, সেই শীতের বিষয়গুলো কিন্তু এখানে নাই। বাড়ির সামনে কত সুন্দর গাছ দিয়ে তিনি সাজিয়ে রেখেছেন, আসলেই অসম্ভব সুন্দর লাগছে। এই যে বাড়ির চারিদিকটা দেখতে পাচ্ছেন, ওই পাশে পুকুর আছে, মাছ ধরার জায়গা আছে। এই যে বিশাল আঙ্গিনা বাড়ির। এই বাড়িতে বসবাস করা আসলেই অনেক বড় বিষয়, যেটা বাংলাদেশে বসে আসলে কল্পনা করা যায় না। এই বাড়িতে বসবাস করতে বা এই বাড়িতে থাকার যে বিষয়টা, সেটা আসলে বাংলাদেশে বসে চিন্তা করা যায় না। অসম্ভব শত শত কোটি টাকার মালিক না হলে এ ধরনের একটা বাড়ি আসলে কোনোভাবে কেনা সম্ভব না। তো বাড়ির ভেতরটা দেখাবো, তার আগে বাড়ির বাইরেটা আর একটু ঘুরে ঘুরে আসি আমরা। হ্যাঁ, যেটা বলছিলাম যে উনি এখানে আসছে 2002 সালে না এক সালে?
2003 সালে আসে।
2003 সালে নিউ ইয়র্ক থেকে আসছেন এবং 2012 সালে এই বাড়িটি সম্ভবত কিনেছেন বললেন। এই বাড়িটি সম্পর্কে যদি একটু বলেন যে বাড়িটির জায়গা কত?
৩০ বিঘার মতো জায়গা হবে আর 10 একর্স।
তা বাড়িটি মেনটেন্যান্স করেন কিভাবে? আসলে এখানে তো মেনটেন্যান্সের লোক পাওয়া যায় না, এখানে ঘাস কাটা থেকে শুরু করে বাড়িতে।
ও আমি বেসিক্যালি মেনটেন্স করি, আর মাঝে মাঝে লোক দিয়েও করাই।
এখানে যদি বাঙালিরা সেটেল হতে চায় বা আসতে চায়, নিউ ইয়র্ক থেকে আপনি আসছেন, তাদের জন্য পরামর্শ কি থাকবে?
ওয়ান্ডারফুল Place এবং লিভিং আমি বলবো খুবই ওয়ান্ডারফুল, খুবই কম,
লিভিং কস্ট কেমন? না নিউ ইয়র্ক সিটির তুলনায় প্রায় অর্ধেক বলা যায় নাকি?
অর্ধেকের চেয়েও কম। যেমন ধরেন আমাদের মাছ কিনতেই হয় না, যখনই মাছ দরকার এই সামনে লেক ন্যাকাডিচ আছে, লেক নাকাডোচেস আছে, গেলেই আপনি যত খুশি মাছ ধরতে পারেন। লিগেল ইয়াতে যেমন জাল দিয়ে ধরেন, বড়শি দিয়ে ধরেন, মাছ কিনতে হয় না। তাছাড়া এখানে অনেক আপনার ফার্ম আছে, ছাগলের ফার্ম, গরুর ফার্ম, মোটামুটি সুলভে। যেমন ধরেন মিডিয়াম সাইজ একটা মোটামুটি ছাগল যদি আমি কিনে নিয়ে আসি $200 মধ্যে পাওয়া যায়। যদি নিজে কাটি তাহলে $160 মধ্যে পাবেন।
তো মোটামুটি লিভিং কস্ট এবং সব মিলিয়ে এই জায়গাটা বসবাসের জন্য বেশ উপযুক্ত।
খুবই অনেক। সত্যি সত্যি আমি যখন প্রথম আসছি 2003-তে যখন আসছি, এখানকার যারা আমেরিকান ছিল বা তারা সবাই একটা প্রশ্ন করতো যে এই জায়গাটা আপনি চিনলেন কিভাবে, how do you know that place, how do you find it? তখন এত সত্যি মানে সুযোগ এখানে। আর বিশেষ করে এখানে কয়েকজন প্রফেসর আছেন আমাদের স্বনামধন্য, ডক্টর মুস্তাফিজ আছেন, ডক্টর ইস্তিয়াক আছেন, ডক্টর রাশিদ আছেন, হ্যাঁ, ডক্টর মতিবুর আছেন, ডক্টর বিদিশা রায় আছেন, বাঙালি, এবং ওরা খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
আর কি কি পরিকল্পনা আছে আপনার এখানে নিয়ে?
আমাদের বাঙালিরা তো নেই বেশি, যদি বাঙালি আরো বেশি থাকতো তাহলে হয়তো আমি বলতাম অনেকেরই, কারণ এখানে প্রপার্টি দাম তো অনেক কম, অনেক। আমি বলতে পারেন পানির দামে এখানে প্রপার্টি পাওয়া যায়। আপনি যদি এখানে বাড়ি কিনেন, বিশাল বাড়ি, জমি টমি সহ,
আমাদের দেশে বরিশালের মতো আর কি, ধান নদী খাল,
এখানে প্রচুর নদী নালা খাল বিল আছে। বিশেষ করে জায়গা জমির দাম যদি বলেন, এখনো অনেক কম আছে,
অনেক অনেক কম বলতে যেমন ধরেন পার একর লেস দেন, যদি বেশি জমি কেনেন তাহলে 6,000 একর হচ্ছে, 100 একর $600,000।
আর যদি আপনি অল্প কিনেন তাহলে হয়তো 8-10 হাজার টাকা একর পড়বে। তার মানে আপনি যদি একটা মোটামুটি 5 একর জমি যদি আপনি কিনেন তাহলে 5 একর জমি আপনার পড়বে 50,000 বা $40,000 অনলি।
এখানে বেশ স্প্যানিশ ইয়ে আছে যারা বিল্ডার, বেশ অনেক কম দামেই আপনি নিজের মতো করে একটা বাড়ি তৈরি করতে পারবেন।
তাহলে নিউ ইয়র্কের যারা বসবাস করে, যারা অনেক ঘনবসতি বা কিনতে চায় না, তাদের জন্য একটা আহ্বান জানাইতে পারেন কিনা?
অবশ্যই অবশ্যই, তারা যদি এরকম জায়গায় আসে না, সত্যি তারা একটা কি বলবো ব্লেসিং গড মনে করে, আল্লাহর একটা রহমত যে তারা একটা সত্যি একটা সুন্দর জায়গায় থাকতে পারতেছে। কারণ দেখেন, নিউ ইয়র্কে যদি হঠাৎ করে কারো যে বাসা আছে, আপনি দুইজন মেহমান যান, থাকার জায়গা নেই।
আর এখানে আপনি 5-6 রুম বেডরুম, 6 বাথরুমের একটা বাড়ি, তাই না, 2.5 লাখ টাকা।
তো এই কল্পনা করা যায় বলেন?
হ্যাঁ প্রিয় বন্ধুরা, শুনছিলেন jakir bhai তার গ্রামকে আমেরিকায় নিয়ে আসছে, অর্থাৎ সেই শৈশব কৈশোর বা ছোটবেলার সেই গ্রামটাকে তিনি এখানে একটা গ্রামে পরিণত করেছে। সেই গ্রামের পুকুর, গোলাভরা ধান, মাছ, কি নাই তার এখানে, সবকিছুই আছে। এখন চান আরো কাছের মানুষ, প্রিয়জন, দেশি মানুষ যদি এখানে আসেন, সেই মানুষকে তিনি বিভিন্ন সময় সেবা দিয়েছেন, সেবা দিচ্ছেন। এজন্য ভালোভাবে লাইফ লিড করার জন্য তিনি উদাত্ত আহ্বান জানাচ্ছেন, যদি আপনারা কেউ এখানে আসতে চান আপনারা আসতে পারেন, সুলভ মূল্যে জমি কিনতে পারবেন, বাড়ি কিনতে পারবেন, একই সাথে আপনারা ভালোভাবে লাইফ লিড করতে পারবেন। তো jakir bhai, দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর যদি আপনার কিছু বলা থাকে আপনি বলতে পারেন। আপনার
সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন এবং জীবনটাকে আরও আনন্দময়, আরও অর্থবহ করে সুন্দর জীবনযাপন করবেন, এই কামনা করি। সবাই ভালো থাকবেন।
প্রিয় বন্ধুরা, পরবর্তী পর্বে দেখব আমরা কিভাবে বাংলাদেশের সব সংস্কৃতি আমেরিকার বুকে তিনি চালু রেখেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।